দেখেন দর্শক, এই যে একটা ডিজাইন, একেবারে আপডেট একটা ডিজাইন। আর ফেব্রিক্স হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালেক্স কাপড়ের উপরে। আর কারচুপির কাজটা একটু খেয়াল করবেন প্রিয় দর্শক, কত গর্জিয়াস, খুবই দামি কাপড়, খুবই সফট, খুবই দামি এবং কোয়ালিটি কাপড়, শার্ট প্যাটার্নের কোরিয়ান।
এটা হচ্ছে আরও একটা মানে শার্ট প্যাটার্নের কোরিয়ান ফেব্রিক্সের।
কারণ আপনারা এগুলা ভালো ভালো শোরুমে সেল করেন এবং যারা অনলাইনে সেল করেন তাদের একটা বিশ্বস্তর ব্যাপার আছে। হচ্ছে আপনার শাড়ি স্টাইলের সাইজ হবে আর সাইড ফাড়া, এটা আপনার কামিজের মতন সাইড ফাড়া হবে। আর এটাও সেম ইন্ডিয়ান মাইশা কটনের উপরে।
আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো কালার দিয়েছে, কারণ এগুলো যারা নেয়, যারা খুচরা কাস্টমার নেয় পাঁচটা ছটা করে নেয়। এই সালোয়ারের স্টাইলটা দেখেন, খুব সুন্দর সালোয়ারের স্টাইলটা, নতুনত্ব দেওয়ার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস তাই না?
এই অনেক ডিজাইন আছে, আমি কিছু কিছু জি জি টু পিস সব কালেকশন, কুর্তি, short tops, western short tops, খুবই সুন্দর ফেব্রিক, আরং কটন।
আচ্ছা, মানে লং টপ, শর্ট টপস, তারপরে হচ্ছে গিয়া টু পিস, সব কালেকশন রয়েছে। একটা শর্ট টপস তাই না ভাইয়া? ওকে, আরং কটন।
আপনার এই ড্রেসটা খুবই, কাপড়টা খুবই সুন্দর, আরামদায়ক কাপড়। কুর্তি ছয় মাসের গ্যারান্টি রং কষের এবং ছয়টা কালার দিচ্ছি আমরা এটার মধ্যে। পিস কটনের টু পিস এমব্রয়ডারি করা আছে একদম চিপ রেটের মধ্যে, মাত্র চারশো করে।
আচ্ছা, এটা হচ্ছে কটনের টু পিস। আচ্ছা আচ্ছা, ওকে, চারশো টাকা,
এগুলো আপনারা হোলসেল দোকান থেকে আনতে গেলে সাতশো আটশোর নিচে আনতে পারবেন না, মাত্র চারশো টাকা দিচ্ছি।
অথচ আপনারা দিচ্ছেন চারশো টাকা।
কারণ এগুলো আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করছি, এগুলো আমরা হোলসেল দোকানে দিই, তারা আবার একশো টাকা প্রফিট করে এগুলো সেল করে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা সরাসরি ইসলামপুর থেকে ফেব্রিক্স কিনে এনে আমরা নিজস্ব কারখানায় আমরা ড্রেস বানাই এবং নিজে নিজেরাই আমরা এখান থেকে সেল করে সারা বাংলাদেশে চিপ রেটে আমরা দিয়ে থাকি। এখন বর্তমানে আমাদের এখানে চল্লিশটার উপরে নতুন আপডেট ডিজাইন আছে। আমরা আজকের ভিডিওর মাধ্যমে যে কটা ডিজাইন দেখানো সম্ভব হয় আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো দর্শক এই মুহূর্তে রয়েছে আমি এক্সিলেন্ট গার্মেন্টসে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের কারখানা, তারা হচ্ছে নিজস্ব কারখানায় লেডিস ওয়েস্টার্ন ড্রেস অর্থাৎ পার্টি ড্রেস, ওয়েস্টার্ন ড্রেসগুলো কিন্তু তারা তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। এদিকে দেখতে পাচ্ছেন তাদের হচ্ছে ফেব্রিক্স, এদিকে কাটিংয়ের কাজ চলতেছে। অর্থাৎ এক কথায় যারা মূল তৈরিকারকদের কাছ থেকে, কারখানা মালিকদের কাছ থেকে ওয়েস্টার্ন ড্রেস পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু কিছু কালেকশন রেখেছি, এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
সর্বনিম্ন বারো পিস মাল নিলেই আমরা পাইকারি রেটে মাল দিয়ে দেবো।
এবং বারোটা ডিজাইন থেকে বারো পিস হলে আপনারা পাইকারি দিবেন।
বারোটা ডিজাইন।
যে সকল আপুরা অনলাইনে ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করে তারা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে একেবারে কারখানা রেটে।
জি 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 ভাই, কামরাঙ্গীরচর পাকাপুল পূবালী ব্যাংকের পাশে হচ্ছে আমাদের কারখানা।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার ঠিকানা দিয়ে দেবো, আমরা কথা বলবো না। চলুন দর্শক, এক্সিলেন্ট গার্মেন্টসে এই সপ্তাহে আপডেট কি কালেকশন নেমেছে এক এক করে দেখাই। ভাইয়া
দাদা এটা প্রাইস লাগছে মাত্র সাতশো পঞ্চাশ। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি একটু টাচ দিয়ে দিই, কারণ এই দেখেন কালার, এই যে দেখেন কালার, এগুলো প্রত্যেকটা হচ্ছে কালার।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এর মধ্যে অনেকগুলো কালার হবে দর্শক, আমরা এক এক করে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কতগুলো কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে কালার, মানে প্রত্যেকটা ড্রেসের কয়টা করে কালার হয়?
আর এই প্রতিটা কালারের ছবি তোলা আছে আমাদের, কালার সব কালার ছবি তোলা আছে। জি, প্রত্যেকটা ড্রেসে দশটা পনেরোটা করে কালার দিই আমরা।
আচ্ছা, এই ড্রেসটার মধ্যে কালার রয়েছে আপনার দশটা থেকে বারোটার মতন।
জি, এই দশটা কালার, দশটা কালার
এই ড্রেসটা আমরা দেখাচ্ছি ভাইয়া, এটা কি ড্রেস?
একেবারে আপডেট। কারচুপি কোরিয়ান কাপড়ের উপরে এই ড্রেসটা হচ্ছে কারচুপি টু পিস, কারচুপি টু পিস।
আচ্ছা আচ্ছা, কারচুপি টু পিস।
কারচুপি কাজ এখন অনেকেই করে না, কারণ কারচুপি কাজ দিয়ে করতে গেলে ড্রেসের আপনার প্রাইস বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ড্রেস সুন্দর হলে প্রাইস বেশি একটু পড়বে, এটা স্বাভাবিক। সবাই খুচরা দোকানে নিলে যদি ড্রেস সুন্দর হয় তারা পাঁচশো টাকা বেশি বিক্রি করতে পারে, প্রফিট করতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা ওই দিক চিন্তা ভাবনা করে কারচুপি ড্রেসগুলো তৈরি করছি।
ওকে,
কারচুপি আমাদের কাছে অনেক ডিজাইন পাবে, এটার মধ্যে আপাতত তিনটা কালার আছে, আর বাকিগুলো আমরা কালার নাম না আমরা পিকচার আপনাদেরকে দিব। আর এত সুন্দর একটা ড্রেসের আমরা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, জি পাইকারি রেট।
আচ্ছা, এটা প্রাইস রয়েছে এক হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাইকারি রেট।
এগুলো আপনার পনেরোশো দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবেন। চুপির উপরে কারচুপির উপরে মোটামুটি বললাম আমরা অনেকগুলো ডিজাইন করছি, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আপনারা আমাদেরকে নক দিয়েন। আর কারচুপির কাজটা একটু খেয়াল করবেন প্রিয় দর্শক, কত গর্জিয়াস। এগুলো যত হাই কোয়ালিটি মার্কেটে আপনারা নেবেন, হাই কোয়ালিটি মার্কেটে আপনারা হাই রেঞ্জে এগুলো সেল করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ড্রেসগুলো মূলত আপনাদের কাছ থেকে কারা পাইকারি নিয়ে যায়?
আমরা ওইভাবে জি আমাদের এখান থেকে আপনার যমুনা ফিউচার পার্ক, তারপর হচ্ছে আপনার ঢাকার বাইরে যে হাই কোয়ালিটি মার্কেটগুলো আছে, যেমন সিলেটে আপনার শুক্রিয়া মার্কেট এবং চট্টগ্রামে আপনার ভালো ভালো কোয়ালিটি মার্কেটে আমরা এই ড্রেসগুলো সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাইয়া?
জি এটা প্রাইস রাখছি আমরা হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা নিয়ে আপনি দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবেন, কারণ যে কারচুপি কাজটা দিচ্ছি, এই কারচুপি কাজের মজুরি দিচ্ছি আমরা চারশো টাকা, জি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
আর এখানে ছশো টাকার কাপড় আছে, মজুরি আছে, তারপর আমরা ওইভাবে প্রফিট ধরতেছি না। কারখানার থেকে আমরা মাত্র তিরিশ টাকা প্রফিট আমরা ড্রেস সেল করে থাকি। আর এটার মধ্যে কালার দিচ্ছি প্রিয় দর্শক, যে দেখেন লাক্স গোলাপি, তারপর হচ্ছে অলিভ কালার, পার্পেল কালার, এগুলোর মধ্যে আপনার সাইজ হবে তিনটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা বডি পেয়ে থাকবেন। আপনার মধ্যে একটা ডিজাইন দেওয়া আছে, যে দেখেন এটা হচ্ছে কোরিয়ান প্রিমিয়াম জর্জেট বলে আমরা এটাকে, premium georgette, জি।
এটা কি ফেব্রিক্স ভাই? আচ্ছা, Korean premium georgette ফেব্রিক্স।
আপনার কোরিয়ান ফাপা ক্রেপ বলে এটাকে, আপনার নর্মাল ফাপাটা না, এটা হচ্ছে আপডেট যে ফাপাটা আসছে, এটার মধ্যে আপনার ফাপার উপর একটা স্টেপ স্টেপ ভাব চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমরা বললাম না যে আমাদের যে ফেব্রিক্সের কোয়ালিটিগুলো দিচ্ছে এবার সব সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মানে ফেব্রিক্স দেওয়ার চেষ্টা করছি শার্ট প্যাটার্নের।
এটা হচ্ছে শার্ট প্যাটার্নের একটা ড্রেস।
এবং এটার এটার আপনার থ্রি পিস, এটার সাথে আপনার সুন্দর করে আমরা একটা ইনারও দিয়ে দিচ্ছি সাথে, এক্সট্রা আপনারা ইনারও পাবেন এটার সাথে, প্রত্যেকের সাথে হোয়াইট কালারের ইনার পাবেন।
আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে কালার দিচ্ছি আপনার দশটা কালার, দশটা কালার দাদা, এই যে দেখেন কালার, এগুলো সব হচ্ছে কালার।
এটার মধ্যে দশটা কালার হবে। আচ্ছা,
আর প্রতিটা কালারের ছবি তোলা আছে, কাস্টমার আমাদেরকে নক দিলে আমরা ছবি দিতে পারবো।
ওকে,
বাসায় বসে বসে দেখে দেখে আপনারা দোকানে বসে বসে দেখে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসটার প্রাইস
আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা কোয়ালিটি মানে ড্রেস চাচ্ছেন তারাই নক দিবেন, তারাই আপনারা কোয়ালিটি মানে ড্রেস আপনারা দিতে পারবেন। আর যারা কম দামি ড্রেস চাচ্ছেন, কম দামি আমরা দেখাবো, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখেন।
আচ্ছা,
কম দামি ড্রেসও আমাদের কাছে আছে, খুবই দামি কাপড়, খুবই সফট, খুবই দামি এবং কোয়ালিটি কাপড়, শার্ট প্যাটার্নের কোরিয়ান ফেব্রিক্সের উপরে।
এটা হচ্ছে আরও একটা মানে শার্ট প্যাটার্নের কোরিয়ান ফেব্রিক্সের।
এটার মধ্যে আমরা কালার দিচ্ছি তিনটা কালার, তিনটা কালার দিচ্ছি এবং খুব গর্জিয়াস কাজ দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এটার বডি দিচ্ছি আটত্রিশ থেকে আপনার ছিচল্লিশ পর্যন্ত, এটার বডি ছিচল্লিশ পর্যন্ত বডি।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি থাকবে,
আর এটার আমরা প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে আপনার মাদার হোলসেল প্রাইস। আর এগুলো আপনারা নিয়ে পনেরোশো টাকা বারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন আপনাদের খুচরা দোকানে নিয়ে।
আচ্ছা, আপনাদের এখানকার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, জি, পাইকারি প্রাইস। দেখবেন এটাও টু পিস অ্যালেক্স কাপড়ের উপরে, অ্যালেক্স কাপড়ের উপরে এটারও আপনার বডি দিয়েছে আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত বডি। আর এটা আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার লেদার এমব্রয়ডারি বলে কাজটাকে, লেদার এমব্রয়ডারি কাজ। এবং খুব সুন্দর করে আমরা এখানে পকেট দিয়ে দিয়েছি, পকেটের সাইডে আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ দিয়ে দিয়েছি, লেদার এমব্রয়ডারি কাজ দিয়ে দিয়েছি। আর এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিয়েছি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, জি, টু পিস আটশো পঞ্চাশ অ্যালেক্স ফেব্রিক্সের উপরে এবং গর্জিয়াস কাজ দেওয়া।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আমরা যদি জি এগুলো যদি আমরা নর্মাল করে বানাতাম তাহলে আমরা ছশো টাকা আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি, আমরা একটু গর্জিয়াস করছি, একটু রেট বেশি রাখতেছি, একটু গর্জিয়াস করে দিয়ে আপনারা যাতে নিয়ে দোকানে আপনাদের মাল এগুলো যাতে জট না হয়, এগুলো নিয়ে যাতে আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে পারেন আপনাদের দোকানে।
আচ্ছা, এটার মধ্যে তো কালার হবে না? আচ্ছা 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 আচ্ছা, ওকে
সেই দিক চিন্তা করে আমরা ড্রেসগুলো একটু গর্জিয়াস করছি। এটার মধ্যে আরেকটা কালার আছে, পিঙ্ক কালার।
ওকে। এটার মধ্যে কালার আছে এখন দুইটা, তিনটা কালার আছে।
জি, তিনটা কালার, এই হবে তিনটা কালার মোট।
ওকে, আরও কি কালার নামবে?
আরও কালার নামবে, আরও ছটা, আরও ছটা কালার নামবে এটার মধ্যে। জি, স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো আটশো পঞ্চাশ।
এটা নিয়ে হাজার টাকা বারোশো টাকার উপরে বিক্রি করতে পারবে।
জি দাদা, আটশো পঞ্চাশ টাকা। বারোশো অনায়াসে সেল। এগুলো আমাদের পেজে বারোশো টাকা এই খুচরা সেল হচ্ছে। ইস্টার্ন মল্লিকা মার্কেটে এগুলো মনে করেন আপনার পনেরোশো টাকা খুচরা সেল হচ্ছে। দেখবেন একেবারে আনকমন হিট একটা ডিজাইন। আর এই কাপড়টা এত রানিং, এত রানিং, আমরা বললাম তো এই বছর আমরা যে যতগুলো কাপড় দিয়ে ড্রেস করতেছি সব মানসম্মত মানসম্মত কাপড় দিয়ে আমরা ড্রেস তৈরি করতেছি। কারণ আপনারা এগুলা ভালো ভালো শোরুমে সেল করেন এবং যারা অনলাইনে সেল করেন তাদের একটা বিশ্বস্তর ব্যাপার আছে। যদি কাপড় কোয়ালিটি খারাপ হয় তারা অনলাইন থেকে অনলাইনে অনেক কাস্টমার নক দেয় না। এই কারণে আমরা ভালো মানের ভালো কাপড় দিয়ে ড্রেস তৈরি করি, যাতে আমরা সারা জীবন অনলাইনে ড্রেস সেল করতে পারি এবং অফলাইনেও আমরা ড্রেস সেল করতে পারি। আর এত সুন্দর একটা দেখেন, এখানে খুব সুন্দর করে টিকিনের কাজ দেওয়া আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ দেওয়া, হাতার মধ্যে এমব্রয়ডারির কাজ দেওয়া, সালোয়ারে এমব্রয়ডারির কাজ দেওয়া। এগুলোর মধ্যে অনেক কালার আছে। ড্রেস এটা লাইনে আছে, মেশিনে চলতেছে, এগুলোর সালোয়ার নেমে গেছে। আমি এই কারণে এটার কালারগুলো আপনাদেরকে একটু টাচ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে কালার, এগুলো কালার। এটার মধ্যে আপনার চোদ্দোটা কালার হবে, চোদ্দোটা কালার হবে।
চোদ্দোটা কালার হবে,
এটার মধ্যে অনেক হিট, অনেক রানিং একটা প্রোডাক্ট। এটার মধ্যে চোদ্দোটা কালার হবে। আর এটা আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে পনেরোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, স্টোনের ওয়ার্ক করা আপনার ফুল গলাটা। আর এই ফেব্রিক্স হচ্ছে আপনার Indian batik cotton, Indian batik cotton, hundred percent guarantee আছে আমাদের বাটিকগুলো, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
এটা হচ্ছে Indian batik cotton fabrics. ওকে,
কারণ এগুলো আপনারা যেহেতু ভালো ভালো শোরুমে সেল করবেন, খুব হেভি কাজ করার চেষ্টা করছি।
আচ্ছা, খুব হেভি কাজের। হ্যাঁ,
জি, এটার মধ্যে কালার দিচ্ছি, দেখেন এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা
এরকম চারটা কালার আপাতত রেডি হয়েছে, চারটা কালার পাবেন। এটার মধ্যে ছটা কালার আপনারা পাবেন।
আচ্ছা,
চারটা কালার রেডি আছে, ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক দিয়েন, আমরা চারটা কালারের ছবি আপনাদেরকে দিতে পারবো।
এটা প্রাইস রাখবেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দাদা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হচ্ছে আপনার শাড়ি স্টাইলের সাইজ হবে, আর সাইড ফাড়া, এটা আপনার কামিজের মতন সাইড ফাড়া হবে। এই যে কামিজ স্টাইলের শার্ট, এই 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 ডিজাইনগুলো বর্তমানে খুব হিট এবং খুব রানিং, খুব রানিং।
কামিজ স্টাইলের। আচ্ছা
এই কারণে আমরা এই ডিজাইনগুলো করছি। আর এটা কিন্তু নর্মাল ফেব্রিক্স না, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন যেটাকে বলা হয়, ইন্ডিয়ান মাইশা জরি কটন। এটাকে সিকোয়েন্সের, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা এগিয়ে দেখতে পারবেন সম্পূর্ণ সিকোয়েন্সের, পুরো অল বডি সিকোয়েন্সের কাজ করা। আর এটার মধ্যে কালার হবে দশটা, দশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, দশটা কালার হবে,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ইন্ডিয়ান মাইশা কটনের উপর।
ছয়শো টাকা।
আর এটা যদি বাংলা কটন দিয়ে করতো তাহলে চারশো টাকা দিতে পারতাম, কিন্তু এটা আমরা ইন্ডিয়ান কাপড় দিয়ে করছি বিধায় এটার দাম দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আপনার অনায়াসে এক হাজার টাকা সেল করতে পারবেন।
আচ্ছা
যে এক হাজার টাকাতে নিবে সেও জিতবে, আপনি এক হাজার টাকা বিক্রি করে আপনিও ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফতুয়া টু পিস।
জি, টু পিস বলি আমরা এটাকে, গরমের খুবই আরাম। জি, ফতুয়া টু পিস। আর এটাও সেম ইন্ডিয়ান মাইশা কটনের উপরে। এটার মধ্যে অনেকগুলো কালার দিয়েছে, কারণ এগুলো যারা নেয়, যারা খুচরা কাস্টমার নেয় পাঁচটা ছটা করে নেয়, এই কারণে পাইকার যারা নেয় তারাও এগুলো তিরিশ পিস চল্লিশ পিস করে আমাদের কাছ থেকে নিতেছে নিজস্ব দোকানে বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা এগুলো কালার দিছি, দশটা পনেরোটা করে কালার দিছি, যাতে এগুলো কাস্টমার নিজের মনের মতন কালার পছন্দ বেছে বেছে নিতে পারে।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ফতুয়া স্টাইলের টু পিস।
ছয়শো টাকা।
এবং অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটনের উপরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সারা বছরের, যতদিন ড্রেস থাকবে ততদিন রং কষ থাকবে, রং কষ ওঠার কোনো চান্স নাই।
মাইশা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, আচ্ছা
এই সালোয়ারের স্টাইলটা দেখেন, খুব সুন্দর সালোয়ারের স্টাইলটা, নতুনত্ব দেওয়ার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস, তাই না?
এইটাই ড্রেসটা পাকিস্তানি ড্রেসের উপরে, এটা ডিফারেন্ট।
আচ্ছা, এটা এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি টু পিস বলি আমরা এটাকে, Pakistani two piece all over chikan কাজ করা, ফুল আবার আপনার সামনে পিছনে কাজ করা।
Pakistani two piece. ওকে,
এটার মধ্যে কালার আছে আপনার সাতটা কালার, সাতটা কালার আছে এবং সাতটা কালারের ছবি তোলা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাতটা কালার হবে।
আপনারা আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবো।
এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা দাদা, মাত্র আটশো টাকা হলে পাকিস্তানি কটন কাপড় নিয়ে আপনারা অনায়াসে পনেরোশো টাকা সেল করতে পারবেন।
আটশো টাকা। আচ্ছা, এটা বিশেষত্ব হলো আপনার মানে সালোয়ারে, তাই তো?
সালোয়ারটা দাদা, জি সালোয়ারটা খুবই গর্জিয়াস কাজ করে এবং সালোয়ারের স্টাইলটা খুব একটু নতুনত্ব।
ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে শর্টের মধ্যে কিছু দেখাই, অনেক ডিজাইন আছে, আমি কিছু কিছু জি জি টু পিস সব কালেকশন, কুর্তি আমাদের এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা, মানে লং টপ, শর্ট টপস, তারপরে হচ্ছে গিয়া টু পিস, সব কালেকশন রয়েছে।
আমরা একটু চার্জ দিয়ে দিচ্ছি যে আমাদের কাছে এই ধরনের এই ধরনের কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার টিকিন করা, এখানে দেখেন খুব সুন্দর করে টিকিন করা। আর ড্রেসটা খুবই রানিং, খুবই হিট।
ওকে
এটা মোটামুটি যে কাস্টমারকে দেখাচ্ছি সবাই নিচ্ছে তাদের দোকানের জন্য।
ওকে,
আর যারাই আপনারা ভিডিও দেখবেন তাদেরকে বলবো আপনারা খুব দ্রুত যেটি ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, কারণ আমাদের এখানে স্টকে ড্রেস থাকে না। আমাদেরকে বড় বড় হোলসেলাররা এসে আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা হোলসেল বিক্রি করে, যারা হোলসেল বিক্রি করে তাদেরকে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা,
এটার মধ্যে আমরা কালার দিচ্ছি ছয়টা কালার, ছয়টা কালার দিচ্ছি।
ওকে ওকে, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
এটার মধ্যে ছয়টা কালার হবে, প্রাইস হবে ছয়শো টাকা।
জি প্রাইস প্রাইস পড়বে মাত্র ছশো টাকা। ফেব্রিক্স কিন্তু দামি ফেব্রিক্স, এগুলো যদি কম দামি জর্জেট দিয়ে করতাম তাহলে আমরা চারশো টাকা দিতে পারতাম, কিন্তু আমরা এগুলো আপনার একশো আশি টাকা একশো নব্বই টাকা গজের কাপড়, সেই কাপড় দিয়ে করার কারণে এগুলো রেট পড়ছে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ওকে, একটা short tops, তাই না ভাইয়া?
Short tops, western short tops খুবই সুন্দর, ফেব্রিক্সটা খুবই দামি।
ওকে,
এগুলো আপনারা ইন্ডিয়ান ড্রেস বলে সেল করতে পারবেন অনায়াসে, এত সুন্দর ফিনিশিং করা এবং কোয়ালিটিটা ওইভাবে তৈরি করা, কারণ যাতে আপনারা মোটামুটি এগুলো ইন্ডিয়ান ড্রেস বলে বিক্রি করতে পারেন আপনাদের দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা এটার মধ্যে হচ্ছে কালার আছে।
এই যে দেখেন কালার, হ্যাঁ এগুলো প্রতিটা কালারের ছবি তোলা আছে, আপনারা আপনাকে নক দিবেন, নক দিলে আমরা আপনাদেরকে ছবিগুলো দিতে পারবো, আপনারা ছবি দেখে দেখে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ওকে, এটা প্রাইস রাখবেন কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছশো টাকা দাদা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে।
এটা হচ্ছে আপনার সুইচ কটনের উপরে, Swiss cotton short top shirt open style, full open করতে পারবেন আপনার ড্রেসটা।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমরা কালার দিচ্ছি ছটা কালার, এই যে ছয়টা কালার।
আচ্ছা, এটার মধ্যে ছয়টা কালার হবে।
এটা আর এটার প্রাইসও একটু রেঞ্জের মধ্যে, এটা আপনারা নিলে চারশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
এটা চারশো টাকার মধ্যে নিতে পারবে।
চারশো টাকার মধ্যে সুইচ কটনের উপরে, এবং ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, ভালো শোরুমে নিয়ে আপনারা এগুলো সেল করতে পারবেন মাত্র চারশো টাকা। এটা হচ্ছে আপনার আরং কটনের উপরে, আরং কটন।
আরং কটন।
আপনার এই ড্রেসটা খুবই, কাপড়টা খুবই সুন্দর, আরামদায়ক কাপড়, আর রং কষের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটার মধ্যে কালার দিচ্ছি ছয়টা কালার, একেবারে বাছা বাছা কালার, লেডিস কালারগুলো দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, ছয়টা কালার হবে।
ছবি তোলা আছে, আপনারা নক দিবেন, আমরা ছবি আপনাদেরকে দিতে পারবো মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওকে ওকে, এটা প্রাইস রাখবেন কত? মাত্র চারশো টাকা।
এখন যেটা দেখবেন এটা হচ্ছে আপনার কট সেট, আপনার two piece hundred percent cotton, আর সম্পূর্ণ ড্রেসটা আপনার লেস দিয়ে আমরা ডিজাইন করার চেষ্টা করছি, হাতার মধ্যে কুশি কাটা লেস দিছি। আর ড্রেসটার আর প্রাইস শুনলে আপনারা খুবই অবাক হবেন, খুবই অবাক হবেন ড্রেসটার প্রাইস শুনলে, কারণ ড্রেসটা আমরা একেবারে খুব সুন্দর একটা প্রাইজে দিচ্ছি। তার আগে আমি এর কাছাকাছি আরও দুইটা ডিজাইন আছে, আমি এই রেঞ্জের মধ্যেই আমি একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিই আর তারপর আপনাদেরকে আমরা প্রাইসটা বলে দিচ্ছি যে এত সুন্দর এত কমের ভিতরে টু পিস আমরা দিচ্ছি। এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর আমার হাতে আছে একটা ডিজাইন, এই তিনটা ডিজাইনের সেম প্রাইস।
এই তিনটা ডিজাইনে মাত্র চারশো করে রাখা যাবে পার ডিজাইন, চারশো টাকা করে টু পিস।
চারশো টাকা করে।
এগুলো আপনারা অনায়াসে নিয়ে আপনারা এগুলা হাজার বারোশো টাকা সেল করতে পারবেন, কারণ এগুলো ইন্ডিয়ান কাপড়, এগুলো ইন্ডিয়ান কাপড়, মাইশা কটন। আর এগুলো কুর্তি, জি, চায়না লিলেনের কুর্তি, ছয় মাসের গ্যারান্টি রংকসের, এবং ছয়টা কালার দিচ্ছি আমরা এটার মধ্যে।
আচ্ছা, হচ্ছে আরও একটা কালেকশন, এটা হচ্ছে কুর্তি, তাই না? আচ্ছা
বডি দিচ্ছি আপনার আটত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত বডি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার নিলে এগুলো আপনার সাতশো আটশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
এবং রংকসের গ্যারান্টি আমি বারবার বলে দিচ্ছি, আমরা যেগুলো রেট কম সেগুলো কিন্তু রংকসের গ্যারান্টি আছে।
আচ্ছা
যদি রং উঠে যায় আপনার সাথে সাথে রিটার্ন করে দেবেন আমাদের ড্রেসগুলো।
ওকে, কারণ এগুলো হচ্ছে China linen fabric দিয়ে তৈরি।
China linen ফেব্রিক, জি, আমরা লাভ কম করি কারণে আমাদের ড্রেসের প্রফিট রেটগুলো একটু কম পড়ে।
ও, যেহেতু নিজস্ব কারখানা, নিজস্ব কারখানায় তৈরি করেন বিধায় এত কমে দিতে পারেন, তাই তো?
জি ভাইয়া,
আচ্ছা, প্রতিদিন আপনাদের কয়টা ড্রেস নামে?
প্রতিদিন আমাদের দুইটা তিনটা করে ডিজাইন নামে, সপ্তাহে আমাদের পনেরো বিশটা থেকে ডিজাইন পাবেন আপনারা আপডেট। কটনের টু পিস, কটনের টু পিস এমব্রয়ডারি করা আছে একদম চিপ রেটের মধ্যে, জি, জিরো সেকেন্ড বসা আছে, মাত্র চারশো টাকা প্রাইস, মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে কটনের টু পিস। আচ্ছা আচ্ছা, ওকে, এবং জিরো সিকোয়েন্স বসানো রয়েছে, মাত্র চারশো টাকা।
রং কষের ছয় মাসের গ্যারান্টি আছে এবং ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রিয় দর্শক, আমি প্রিয় দর্শক এর মধ্যে পাশাপাশি আমি আপনাদেরকে একটা সুন্দর আকর্ষণ দিতে চাচ্ছি। আকর্ষণটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কাছে কিছু ব্র্যান্ডের কিছু পাঞ্জাবি আসছে, কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি আসছে।
আচ্ছা,
আমি একটা পাঞ্জাবি আপনাদেরকে খুলে দেখাই, একটা পাঞ্জাবি আপনাদেরকে খুলে দেখাই, ডিজাইনটা আপনি বুঝতে পারবেন।
ওকে
এটার মধ্যে আর দশটা কালার আছে এবং চার পাঁচটা ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন, প্রাইস অবিশ্বাস্য প্রাইস, মাত্র চারশো করে, মাত্র চারশো করে।
মাত্র চারশো টাকা,
এগুলো আপনারা হোলসেল দোকান থেকে আনতে গেলে সাতশো আটশোর নিচে আনতে পারবেন না, মাত্র চারশো টাকা দিচ্ছি, কারণ এগুলো আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করছি।
অথচ আপনারা দিচ্ছেন চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা হোলসেল দোকানে দিই, তারা আবার একশো টাকা প্রফিট করে এগুলো সেল করে।
ওকে ওকে
এই যে দেখেন কালারগুলো, লাক্সারি লাক্সারি কালার। এই যে দেখেন প্রিয় দর্শক, যারা আপনার লেডিস মালের পাশাপাশি জেন্টস আইটেম পাঞ্জাবি বিক্রি করেন তারা আমাদের কাছ থেকে নক দিয়েন, আমরা আমাদের কাছে কিছু পাঞ্জাবি স্টক আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো একদম চিপ রেটে মাত্র চারশো করে।
ওকে, যাদের লাগবে অবশ্যই নক দেবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.